আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদান ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। কাছে ও দূরে, দেশে ও প্রবাসে, যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন ও দেখছেন, অনুষ্ঠানের শুরুতে Taiyeba HD Media Bangla চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম যশোরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে মমতা ব্যানার্জি কি বিক্রি হয়ে গেছে? ইমাম মাহমুদের কথাই সত্য হচ্ছে। আপনারা সকলেই হয়তো ইতিমধ্যে অবগত আছেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তার সুর পাল্টিয়েছে। এতদিন যাবৎ সে মুসলমানদের পক্ষে কথা বললেও সাম্প্রতিক সময়ে সে মুসলিমদের বিরুদ্ধে গিয়ে উগ্রবাদী বিজেপি হিন্দুদের পক্ষ অবলম্বন করে কথা বলেছেন যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে সংখ্যালঘু যে নির্যাতন হচ্ছে সেখানে শান্তিরক্ষী বাহিনী প্রেরণ করার প্রসঙ্গে। হঠাৎ করেই মমতা ব্যানার্জি কেন পোল্টি মারল, ডিগবাজি মারল? মমতা ব্যানার্জি কেন তার বক্তব্য বা সুর নরম করল এবং পাশাপাশি সে কেন বিজেপির পক্ষ অবলম্বন করল? এটা সম্ভবতই প্রশ্ন আসে, কিন্তু এটি সত্য হবার ছিল। যেমন 2018 সালে ইমাম মাহমুদ একটি বই লিখেছিলেন, গাজওয়াতুল হিন্দের সংক্ষিপ্ত আলোচনা। সেই সংক্ষিপ্ত আলোচনার 7 নম্বর এবং 8 নম্বর পৃষ্ঠার মধ্যে গাজওয়াতুল হিন্দের হামলার পূর্বের অবস্থার সম্পর্কে ইমাম মাহমুদ যে কথাগুলো বলেছিলেন, তার মধ্যে একটি কথা ছিল যে বাংলাদেশ এবং ভারতের সামরিক বাহিনীর মধ্যে একটা চুক্তি হবে, যে চুক্তি অনুযায়ী বাংলাদেশের প্রশাসন ভারতের ভিতরে শিবির স্থাপন করতে পারবে যে কোনো অজুহাতে, এবং ভারতের প্রশাসনও বাংলাদেশের ভিতরে শিবির স্থাপন করতে পারবে। এই চুক্তিটা হয়েছে, যে চুক্তিটাকে শাহ নেয়ামতুল্লাহ রহমতুল্লাহি আলাই তার কাশিদাতে পাপ চুক্তি বলেছেন, আর শাহরানু সেটিকে পাপ চুক্তি বলেছেন।
যেখানে সেই চুক্তি অনুযায়ী বাংলাদেশ ভারত দখল করে নিবে, এখানে গণহত্যা চালাতে পারবে। এরপরই 8 নম্বর পৃষ্ঠাতে ইমাম মাহমুদ একটি কথা বলেছিলেন, যেখানে উনি বলেছেন যে এবং ভারতের প্রশাসন বাংলাদেশে শিবির স্থাপন করবে একই শর্তে, এবং তাদের এই যুদ্ধের পথে যেন কোনো রকম ছোট বড় সমস্যার সৃষ্টি না হয় সেজন্য তারা পূর্বেই পশ্চিম বাংলা তথা কলকাতাকে মুশরিকদের মনমতো উগ্রবাদী একজন নেতাকে নিযুক্ত করবে। হতে পারে মমতাকে তারা কৌশলে নির্বাচনে পরাজিত করবে অথবা কোনো দোষ দেখিয়ে গ্রেপ্তার কিংবা সরিয়েও দিতে পারে। আবার এমনও হতে পারে তারা মমতাকে কোনো মাধ্যমে বশে আনতে পারে। তো এই কথাটা কিন্তু স্পষ্টই বলা হয়ে গেছে। আগেই বলা হয়েছিল যে মমতাকে হয়তো ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত করা হবে। আমি সম্ভবত আমি গ্রেফতারের আগে 21 সালে বলেছিলাম যে মমতা সামনের যে নির্বাচন সেটিতে সে পরাজিত হওয়ার সম্ভাবনা বেশি, যদি পরাজিত না হয় তাহলে সে বিজেপির কাছে বিক্রি হয়ে যাবে। তো সেটি হয়নি। এই সাম্প্রতিক সময় এসে আমরা মমতার আসল চরিত্র দেখতে পেলাম এবং দেখতে পেলাম চারদিকে গাজওয়াতুল হিন্দের দামামা বেজে উঠতেছে। এমতো অবস্থায় মমতা ব্যানার্জি পোল্টি মারল, ডিগবাজি মারল। সে মুসলমানদের সম্পূর্ণ বিপরীতে গিয়ে সে বিজেপির স্বার্থ রক্ষার জন্য হঠাৎ করে কেন সে মত পাল্টালো? এর একটাই কারণ, কারণ ভারতীয় যে পরিকল্পনা, উগ্রবাদী হিন্দুত্ববাদের যে অখণ্ড ভারত বাস্তবায়নের যে পরিকল্পনা, সে পরিকল্পনার একেবারে কাছাকাছি সময়ে তারা আছে। এই কারণে দেখবেন তারা মুসলিমদের নিয়ে ষড়যন্ত্র শুরু করছে, একে একে মুসলিম নিধনের বার্তা দিচ্ছে এবং মুসলিমদের স্থাপনাতে হামলা করছে। মুসলিমদের স্থাপনাগুলোকে কিভাবে ধ্বংস করে দেওয়া যায় তারা দাবি করতেছে একের পর এক যে এটা তাদের মন্দির ছিল। একটার পর একটা সাম্প্রদায়িক দাঙ্গা তারা ভারতেও লাগাচ্ছে, বাংলাদেশেও লাগাচ্ছে। তা বাংলাদেশে তারা সামরিক অভিযান পরিচালনা করার পূর্বেই তাদের বাধা হয়ে আসতে পারে মমতা ব্যানার্জি, পশ্চিমবঙ্গের কলকাতার তার পক্ষ, কারণ সে বরাবরই মুসলমানদের পক্ষে অনেক বড় বড় কথা বলতো, কিন্তু হঠাৎ করে সে ডিগবাজি দিল কেন? হঠাৎ করে সে সুর পাল্টিয়ে ফেললো কেন? এর কারণটা হচ্ছে মমতা ব্যানার্জি বিক্রি হয়ে গেছে, অথবা যে কোনো প্রকারে তাকে হয়তো বলছে যে আপনি যদি আপনার অবস্থান থেকে সরে না যান তাহলে আপনাকে গ্রেফতার করা হবে। যে কোনোভাবে বিজেপি তাকে ম্যানেজ করেছে, এটাই হচ্ছে দিব্য সত্য এবং বাস্তব কথা। যার কারণে মমতা ব্যানার্জি আপনার তার বক্তব্য সম্পূর্ণ মুসলিমদের বিরুদ্ধে গিয়ে এখন তার বক্তব্য, যেখানে ভারতে মুসলিম নির্যাতন হচ্ছে, যেখানে মণিপুরার মধ্যে সহিংস অবস্থা, যেখানে তাদের ভিতরেই আপনার শিখরা খালিস্তানকে স্বাধীন করা নিয়ে ব্যস্ত, সেখানে তারা বিদ্রোহ করতেছে, মণিপুরে বিদ্রোহ হচ্ছে, ভারতের অনেক রাজ্যে বিদ্রোহ হচ্ছে, সেখানে শান্তিরক্ষী বাহিনী প্রেরণ না করে বাংলাদেশে শান্তিরক্ষী বাহিনী প্রেরণ করার কথা বলা মমতা ব্যানার্জি কেন বললেন? এটা সুদূর প্রসারী একটা পরিকল্পনা বাস্তবায়নের একটা রুটম্যাপ বাস্তবায়নের পরিকল্পনার একটা অংশ হচ্ছে মমতা ব্যানার্জির এই পোল্টি দেওয়া। আর এটা অবশ্যই অবশ্যই একটি ভয়ের ব্যাপার, কারণ যে মমতা ব্যানার্জি ভারতের পক্ষে এতদিন কথা বলতো, ভারতের মুসলমানদের পক্ষে এতদিন কথা বলতো, সেই কিনা পোল্টি মারল, সেই কিনা মুসলমানদের বিপক্ষে অবস্থান নিল। এতে করে একটা জিনিস স্পষ্ট ক্লিয়ার হয়েছে, কোনো মুসলমান, সেটি বিজেপি হোক, বিধায়ক হোক বা অন্য যে কোনো দল হোক, কংগ্রেস হোক, কেউ মুসলমানদের পক্ষে না। তারা ভোট ব্যাংকের জন্য তারা এগুলো করতো। মমতা ব্যানার্জি এতদিন মুসলমানদের পক্ষে কথা বলার কারণ ছিল তার সেখানে প্রকাশ্যভাবে তার রাজনীতির একটা ব্যাপার স্যাপার ছিল, সে ভোট পেত মুসলমানদের, মুসলমানদের আবেগ। আর মুসলমানরা তো আবেগী জাতি, কেউ দেখবেন একটু মুসলমানদের পক্ষে কথা বললেই তাকে জান্নাতে দিয়ে আসে, তার প্রতি মহাব্বত বেড়ে যায়। আমরা এত আবেগ, আমরা আবেগ কন্ট্রোল করতে পারি না। একজন উগ্রবাদী হিন্দুও যদি ভালো কথা বলে, গোবিন্দ প্রামাণিক কিছু এখন সত্য কথা বলতেছে আর তার পক্ষে তা সাফাই গাচ্ছে, তাকে বিশ্ববরেণ্য রাজনীতিবিদ, মানবতাবাদী, দরদি, এইভাবে ট্যাগ লাগিয়ে দিচ্ছে মুসলমানরা। তো মুসলমানরা হলো আবেগী জাতি, তারা আবেগ নিয়ন্ত্রণ করতে পারে না, যার কারণেই তারা মমতা ব্যানার্জিকে এতদিন তাদের ত্রাণকর্তা মনে করত। তো আল্লাহর কোরআন, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সূরা মায়েদার 82 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন মুসলমানদের প্রতি সবচেয়ে বেশি বিদ্বেষ রাখে, লা তাজিদান্না আশাদ্দান নাসে, মানুষের প্রতি সবচেয়ে বেশি বিদ্বেষ রাখে ইহুদিরা এবং হলো মুশরিকরা। আল্লাযীনা আশরাকু, যারা মুশরিক, তারা মুসলিমদের প্রতি বিদ্বেষ রাখে। মুখে মুখে তারা মুসলিম প্রেমিক দেখাইলো, ভিতরে ভিতরে অবশ্যই তারা মুসলিম বিদ্বেষ রাখে। এটা কোরআনেরই কথা। আমরা এই চরম সত্যটা বুঝতে উপলব্ধি করতে আমাদের লেট হয়, দেরি হয়, যার কারণে বারবার আমরা প্রতারিত হই, আমরা ধোঁকা খাই। যেমনটি বর্তমানে মমতা ব্যানার্জির কাছ থেকে মুসলমানরা বড় ধরনের একটা ধাক্কা খেল, যে অবাক হয়ে গেল তার এই বক্তব্যে, হঠাৎ করে সে কেন পল্টি দিল? সে তার স্বার্থের জন্য, এতদিন পর্যন্ত সে স্বার্থের জন্যই মুসলমানদের পক্ষে কথা বলেছে, মুসলমানদের ভোট পাওয়ার জন্য। এখন যদি সে মুসলমানদের বিপক্ষে কথা না বলে, বিজেপির পক্ষে কথা না বলে, তাহলে তার রাজনীতির অস্তিত্বই থাকবে না। বিজেপি ডাইরেক্ট অ্যাকশনে যাবে, হয়তো তাকে রাজনীতির মাঠ থেকে বল আউট করে দিত, অথবা তাকে গ্রেফতার করত, অথবা যে কোনোভাবে তাকে চাপে ফেলে অর্থের মোহ দিয়ে হোক, যে কোনো প্রকারে তাকে ম্যানেজ করে নিছে। এটাই হলো বাস্তবতা। আর ইমাম মাহমুদ এই কথাটাই বলেছিলেন, গাজওয়াতুল হিন্দের পূর্ব মুহূর্তে এই কাজটি হবে। এখন আমরা দেখতেছি মমতা ব্যানার্জির পল্টি দেওয়া, এর মানে গাজওয়াতুল হিন্দ আরো অনেক সন্নিকটে এসে গেল। মুসলমানরার যেই দুহাসার পিছনে, মরীচিকার পিছনে মুসলমানরা ছুটতেছিল, মনে করতেছিল যে কংগ্রেস, বিজেপি, আরো অন্যান্য দলের যারা মুসলিমদের পক্ষে কিছু কথা বলে ভোট ব্যাংকের জন্য, তাদের পিছনে যারা ছুটত, তারা এখন বুঝতে পারবে যে আসলে তারা কিনা আমাদের বন্ধু না, মুসলমানদের প্রকৃত বন্ধু মুমিনরাই। ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিনরা পরস্পর ভাই ভাই। আর ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু, নিশ্চয়ই তোমাদের ওলি হচ্ছে আল্লাহ এবং আল্লাহ রসুল এবং সেই সমস্ত মুমিনেরা যারা সালাত কায়েম করে, যাকাত দেয় এবং রুকু করে। তা এখানে বলা হচ্ছে যে মুমিনদের বন্ধু হচ্ছে আল্লাহ, আল্লাহ রসুল এবং ইমানদাররা। এছাড়া তৃতীয় কোনো বন্ধু মুমিনের নাই। তা আমরা এই সত্য কথাটা উপলব্ধি করতে আমরা দেরি করি, আর আমরা বেশি আবেগী, মুসলমান জাতি আবেগী জাতি, যার কারণে কেউ একটু ভালো কথা বললেই আমরা তার প্রেমে পড়ে যাই। তা আজকে দেখেন চরম মুহূর্তে এসে এই গাদ্দারিটা করবে, এটা করারই কথা। ইহুদিরা এবং মুশরিকরা চরম মুহূর্তে গিয়ে দেখবেন আপনার সাথে গাদ্দারি করে ফেলছে। মুখে মুখে যাই বলুক না কেন, সঠিক সময় আপনাকে বিপদে ফেলে দিবে। আজকে এই পরিস্থিতিতে মুসলমানদেরকে কি করতে হবে? আল্লাহ প্রদত্ত যে ব্যক্তি, আল্লাহ প্রদত্ত যে আমির, ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কাফেলা ঐক্যবদ্ধ হতে হবে, যিনি আল্লাহর পক্ষ থেকে মনোনীত, যিনি আপনার অভিভাবক, যিনি আপনার রাহবার, যিনি আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে নুসরত নিয়ে এসেছেন, সাহায্য নিয়ে এসেছেন, আপনার অভিভাবক। আপনার অভিভাবককে যদি আপনি চিনতে ভুল করেন, আপনি যদি আপনার প্রকৃত নেতাকে চিনতে ভুল করেন, আপনার জন্য কার প্রকৃত অন্তর কাঁদে, কে প্রকৃত আপনার দরদি, এটা যদি আপনি বুঝতে ভুল করেন, তাহলে আপনি ক্ষতির সম্মুখীন হবেন, এটাই স্বাভাবিক। আমরা মুসলমানরা এখনো মরীচিকার পিছনে ছুটি। কেউ ইসলামের নাম নিয়ে কেউ দুই একটা কথা বললে রাজনীতিবিদ, সে আমাদের সামনে অনেক বড় ভাইরাল ব্যক্তিত্ব হয়ে যায়, অনেক আস্থার পাত্র হয়ে যায়। কিন্তু না, সেই কথা কি তার দলীয় স্বার্থে বলতেছে কিনা, তার ব্যক্তি স্বার্থে বলতেছে কিনা, এটা অবশ্যই যাচাই বাছাই করতে হবে। কোন ব্যক্তিটা নিঃস্বার্থভাবে মুসলিম উম্মার জন্য কাজ করে, মুসলমানদের প্রকৃত দরদিকে, সেটা আপনাকে খুঁজে নিতে হবে, সেটি বুঝতে হবে। সেটি যদি বুঝতে ভুল করেন, তাহলে সামনে আবারও বিপদের সম্মুখীন হবেন। এজন্য বলবো যে ইমাম মাহমুদ হাবিবুল্লাহ হচ্ছে উম্মার প্রকৃত রাহবার, প্রকৃত অভিভাবক। উনি হচ্ছে আল্লাহ পক্ষ থেকে মুসলিম উম্মার দরদি, মুসলিম উম্মার জান এবং মালের নিরাপত্তা দেওয়ার জন্য উনি দিনকে দিন পরিশ্রম করতেছেন, দিনকে রাত পরিশ্রম করতেছেন। সুতরাং ইমাম মাহমুদ হাবিবুল্লাহর লিখিত বইটা, গাজওয়াতুল হিন্দের সংক্ষিপ্ত আলোচনা বইটা প্রত্যেককে পড়ার জন্য অনুরোধ করব।
ডিসক্রিপশন বক্সে আমরা এই লিঙ্কটা দিয়ে দিব, আপনারা এই বইটা পড়ে নেবেন, তাহলে আপনাদের চোখের সামনে স্পষ্ট হয়ে যাবে গাজওয়াতুল হিন্দ কতটা সন্নিকটে এবং আমাদের কি করণীয় বইটার মধ্যে বিস্তারিত লেখা আছে। সুতরাং আজকের এই আলোচনার মাধ্যমে আমরা আপনাদেরকে বলবো, মমতা বিক্রি হয়ে গেছে, মমতা পল্টি দিছে, এর মানে বুঝে নিতে হবে মুসলমানদের প্রকৃত রাহবার মমতা ব্যানার্জিও না, অন্য কোনো রাজনীতিবিদরাও না, মুসলমানদের প্রকৃত অভিভাবক আল্লাহর পক্ষ থেকে আল্লাহ পাঠিয়েছেন ইমাম মাহমুদ হাবিবুল্লাহ। ওনাকে চিনতে যদি পারেন তাহলে সামনের দিনে আপনার জন্য কল্যাণ, মুক্তি, নাজাত, সফলতা রয়েছে। আর যদি এই জায়গাটা চিনতে ভুল করেন তাহলে আপনাকে অবশ্যই এটার মাসুল দিতে হবে ইনশাআল্লাহ তাআলা। এজন্য আমরা চাই না যে জাতি মিসগাইড হোক, ভুল পথে পরিচালিত হোক। এজন্য জাতির প্রতি আমাদের উদাত্ত আহ্বান হচ্ছে, আল্লাহর মনোনীত বান্দা, যার ব্যাপারে আল্লাহ রসুল বলে গেছেন, যার পরিচয় আল্লাহ রসুল দিয়েছেন, যাকে আল্লাহ এবং আল্লাহর রসুল মনোনীত করেছেন, তার কাফেলাতে আসা, তার সাথে ঐক্যবদ্ধ হওয়ার মধ্যেই আপনার সফলতা, নাজাত, মুক্তি আছে। দুনিয়া এবং আখিরাত উভয় জাহানের সফলতা পাবেন ইনশাল্লাহ। এজন্য আসুন, আল্লাহ প্রদত্ত অভিভাবক ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কাফেলায় ঐক্যবদ্ধ হয়ে সামনের দিনে আমাদের কি করণীয় ওনার কাছে এসে পরামর্শ করি, তাহলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নাজাত, মুক্তি, বিজয় দান করবেন ইনশাআল্লাহ তাআলা। পরিশেষে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।